নমস্কার বন্ধুরা, S M B house কিচেনে সকলকে স্বাগত। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব পাটশাকের ঝোল। পাটশাকের অনেক রকম রেসিপি হয়, তার মধ্যে আজকে আমি দেখাবো পাটশাকের ঝোল কিভাবে রান্না করব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করছি, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। এখানে আমি এক আটি পাট শাক নিয়েছি। তারপর একটা একটা করে পাতাগুলোকে এইভাবে বেছে নিতে হবে। দেখো, সবকটা পাতা আমি এইভাবে বেছে নেব। পাট পাতাগুলো বেছে নেওয়ার পর এবার একটু কেটে নেব, তবে খুব কুচি কুচি করব না। তারপর পাট শাকগুলোকে খুব ভালো করে ধুয়ে নিলাম। দেখো কীরমভাবে কেটেছি আর তারপর ধুয়ে নিলাম। তাহলে রান্নাটা শুরু করা যাক। প্রথমে গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিলাম। তারপর ধুয়ে নেওয়া পাট শাকগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এবার শাকটাকে খুন্তি দিয়ে উল্টো পাল্টা করে নেব। আর শাকের মধ্যে কোনো জল দেওয়ার প্রয়োজন নেই, এর মধ্যে নিজে থেকেই জল বেরিয়ে আসবে। যদি পাকা শাক হয়ে থাকে প্রয়োজনে তোমরা জল ব্যবহার করতে পারো একটু। এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এই শাকের মধ্যে লবণ দেওয়ার পর পুরোপুরিভাবে জল ছেড়ে যাবে। দেখো, এবার লবণটাকে শাকের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দেব এক চিমটে মতো খাবার সোডা। এই খাবার সোডা দিলে পাট শাকের ঝোল কিন্তু খুবই টেস্টি হয়। আর এই খাবার সোডা দেওয়ার ফলে শাকটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে নরম হয়ে যায়। এখন ঢাকা দিয়ে শাকটাকে সেদ্ধ হতে দেব। তোমাদের ইচ্ছে হলে ঢাকা না দিয়েও সেদ্ধ করে নিতে পারো। এবার দেখে নেব পাট পাতা কতটা সেদ্ধ হয়েছে। দেখো পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে আর কতটা জল ছেড়েছে। এখন একটু নাড়াচাড়া করে নিয়ে একটা জায়গার মধ্যে শাকটাকে নামিয়ে নিতে হবে। এবার কড়াইটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে গ্যাস অন করে বসিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল একটু গরম হয়ে যাওয়ার পর ফোড়নে দিয়ে দেব শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়েছি। দিয়ে দিতে হবে চার পাঁচটা থেতো করে নেওয়া রসুন। রসুন আর শুকনো লঙ্কা একটু নেড়ে চেড়ে নেওয়ার পর দিয়ে দেব গোটা কালো সর্ষে ফোড়ন। তারপর ফোড়নটাকে কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে হতে দেব। ফোড়ন লাল হয়ে গেছে আর খুব সুন্দর ফোড়ন থেকে একটা গন্ধ বেরিয়েছে। এবার দিয়ে দিতে হবে আগে থেকে সেদ্ধ করে রাখা পাট শাক।
শাকটাকে খুব ভালো করে ফোড়নের সঙ্গে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি খুব সামান্য চিনি। চিনি দিলে শাকের টেস্ট কিন্তু ভীষণই ভালো হয়, তবে এতে কোনো মিষ্টি হবে না। তারপর বেশ ভালো করে নাড়াচাড়া করে একটুক্ষণ হতে দেব। দেখো খুব ভালোভাবে হয়ে গেছে। আর এরকম জল জল থাকতে থাকতেই নামিয়ে নিতে হবে। এইভাবে রান্না করে নিলেই খুব সহজেই ভীষণ সুস্বাদু পাটশাকের ঝোল তৈরি হয়ে যাবে। আর এই পাটশাকের ঝোল দিয়ে কিন্তু ভাত খেতে দারুণ লাগে, আর অনেকটা পরিমাণের ভাতও খাওয়া যায়। তাহলে দেখলে তো বন্ধুরা খুব সহজেই পাটশাকের ঝোল কিভাবে রান্না করা যায়। তবে এই প্রসেসে যদি তোমরা পাটশাকের ঝোল রান্না করে থাকো খুবই সুস্বাদু হবে। তাহলে বন্ধুরা আমার ভিডিও ভালো লাগলে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো। আজকের মতো এই পর্যন্ত।